আশঙ্কা সংশয়ের চোরা স্রোত বয়ে গেল ঈদের সকালে। 2003 বিশ্বকাপের সেই স্মৃতি আবার ফিরে আসবে না তো? 21 বছর আগে কোরবানির ঈদ বিষাদে ভরে গিয়েছিল বাংলাদেশের সমর্থকদের মন। বিশ্বকাপে বাংলাদেশ হেরে গিয়েছিল কানাডার কাছে। আজ আরেকটি কোরবানির ঈদ, জয় পরাজয়ের দোলাচলে বাংলাদেশ। তবে শেষ পর্যন্ত আনন্দের সকালে ম্যাচ জিতে আনন্দ আরেক কাঠি বাড়িয়ে দিল শান্ত সাকিবরা। সেন্ট ভিনসেন্টের আর্নসভেলে দক্ষিণ আফ্রিকার ঘাম ছুটিয়ে দিয়েছিল নেপাল। সেই ম্যাচে এক রানে হারা নেপাল বাংলাদেশের বিপক্ষে যে আরও আত্মবিশ্বাসী হয়ে মাঠে নেমেছিল। সেন্ট ভিনসেন্টের ঘূর্ণি উইকেটে টস জিতে আগেই ফিল্ডিং নিয়ে বাংলাদেশের ব্যাটারদের নাকাল করে ছাড়লেন নেপালের স্পিনার। পুরো 20 ওভারও খেলতে পারেনি বাংলাদেশ। 19.3 ওভারে অল আউট 106 রানে। উইকেট যতই কঠিন হোক, প্রতিপক্ষ যেই হোক, টি-20তে 106 রানকে কখনোই নিরাপদ ভাবার সুযোগ নেই। কিন্তু বাংলাদেশের মূল শক্তি তো বোলিং। আর্নসভেলকে মিরপুর ভেবে শুরু থেকেই তোপ দাগতে শুরু করলেন তানজিম সাকিব। বিশ্বকাপ দলে যার অন্তর্ভুক্তি নিয়ে কত প্রশ্ন, সেই তানজিম এমন দুর্দান্ত বোলিং করেছেন বিশ্বকাপে। টুর্নামেন্টের শুরুর আগে চোটে পড়া শরীফুল ইসলাম এখন একাদশের সুযোগই পাচ্ছে না। অল্প পুঁজি নিয়ে পাওয়ার প্লেতে টানা স্পেলে নেপালের টপ অর্ডারকে তছনছ করে দিল তানজিম। শুধু বোলিংয়ে নয়, তরুণ পেসারের আক্রমণাত্মক শারীরিক ভাষাও ছিল দেখার মতো। যেভাবে রোহিত পাউডেলের সঙ্গে তার কথার লড়াই হলো, দেখার মতো এক দৃশ্য। 24 বলের মধ্যে 21টাই করলেন ডট বল। টি-20 বিশ্বকাপের ডট বলের রেকর্ড। 2 মেডেন দিয়ে তানজিম নিয়েছে ক্যারিয়ার সেরা 4 উইকেট। তার বোলিং অসাধারণ বললেও কম বলা হবে। বাংলাদেশের জয়ের পথ তো তৈরি করে দিয়েছিলেন তিনি। 26 রানে 5 উইকেট ফেলে দেওয়ার পর বাংলাদেশের সামনে দেওয়াল হয়ে দাঁড়িয়েছিলেন দীপেন্দ্র সিং ঐরি ও কুশাল মাল্লা। দুজনের ষষ্ঠ উইকেটে জুটি যোগ করে ফেলে 58 বলে 52 রানের। হুমকি হয়ে ওঠা দুই জুটি ভাঙার কাজটা করেন মোস্তাফিজুর রহমান। নাজমুল হোসেন শান্তর দারুণ এক ক্যাচ হয়ে মাল্লা ফেরেন 27 রানে। মোস্তাফিজুর রহমান ঐরিকে ফেরান 25 রানে। তানজিম সাকিব যদি দুর্দান্ত শুরু এনে দেন ডেথ ওভারের ক্রাশ ফিজ। তিনি 7 রানে পেয়েছেন 3 উইকেট। শেষ 7 রানের মধ্যে বাকি 5 উইকেট হারিয়ে নেপাল 19.2 ওভারে অল আউট 85 রানে, আর তাতে বাংলাদেশের জয় 21 রানে। বাংলাদেশ যখন সেন্ট ভিনসেন্টে ব্যাটিংয়ে ধুঁকছিল তখন বারবার চোখ সেন্ট লুইসের দিকে। নেদারল্যান্ডসের বিপক্ষে শ্রীলঙ্কা কি করে? শেষ পর্যন্ত অন্য কোনো দলের দিকে না তাকিয়েই বাংলাদেশ সুপার 8 নিশ্চিত করে, যেখানে তাদের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া, ভারত ও আফগানিস্তান। নেপালের বিপক্ষে জয় এবং সুপার 8 নিশ্চিত হলেও যে বিপন্ন ব্যাটিং নিয়ে বাংলাদেশ সেরা আটে উঠল, তাতে বড় আশা করাই কঠিন। তবু ঈদের সকালটা যে মাটি হয়নি, আপাতত এটাই বাংলাদেশের সমর্থকদের বড় স্বস্তি।